আর নয় কষ্ট, আর নয় দুঃখ, এখন চায়নার মেশিন থেকে ফসলে করা হবে চাষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আজকে আমাদের লাইভটি দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। তো আসলে আমরা লোকমুখে অনেকে শুনে থাকি যে মানুষের পরিশ্রম করতে অনেক কষ্ট হয়, জমি চাষাবাদ করতে অনেক পরিশ্রম হয়। তো আসলে সেই পরিশ্রমকে দূর করে দেওয়ার জন্যই এক আধুনিক মেশিন আমাদের শরণখোলাতে নিয়ে আসলো মাসুম সর্দার ভাই। সে মাসুম সর্দার ভাইয়ের সাথে আমরা আজকে কথা বলবো। দেখেন আপনার হলো অনেক জমি এই আধুনিক মেশিনের মাধ্যমে তিনি চাষাবাদ করেছেন অল্প সময়ের মধ্যে। তো আসলে আমরা মাসুম ভাইয়ের কাছে জানবো যে আসলে তার এরকম আধুনিক মেশিনের প্রতি আগ্রহ কিভাবে তৈরি হলো, এটা আমরা তার কাছ থেকে শুনবো। জি, প্রথমে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাসুম সর্দার। আমার বাড়ি হচ্ছে তিন রাস্তা রসুলপুর, দক্ষিণ রাজাপুর। আমি ব্যবসায়ী একজন। আমার অনেক ক্ষেত খামার আছে। আমি চাইতেছি যে একটু ক্ষেত খামার যদি চাষাবাদ করতে পারি মেশিন দ্বারা, আমার অনেক সশ্রয় হয়। আমি চাইতেছি যে কোনো লোক দিয়ে যেন কাজ না করা লাগে। আমি এই জন্য মেশিনটা কেনা আমার উদ্দেশ্য। আমি কোনো বাহিরে কোনো চাষাবাদ করতে চাই না, আমার নিজের চাষাবাদের জন্যই আমি কিনছি। কিন্তু আমার ভালো লাগছে, অনেক সশ্রয় হয়, যেমন তেল সশ্রয়, সময় সশ্রয়, অনেক কিছুই মানে ভালো লাগে। খুব সুন্দরভাবে চাষ করা যায় এই টিলার দিয়ে যে চাষ করা যায়। কিন্তু আপনার এই যে আমাদের দেশের পাওয়ার টিলার, এগুলো দিয়ে সম্ভব না। অনেক সশ্রয়, মানে খুবই ভালো লাগে।
জি আলহামদুলিল্লাহ। মাসুম ভাইয়ের কাছে আমরা একটি বিষয় জানবো, সেটি হলো মাসুম ভাই যে আমাদের যে মেশিনটি আপনি আমাদের সামনে উপস্থাপন করেছেন, আসলে এই মেশিন কেনার প্রতি আপনার আগ্রহ এবং উদ্দীপনা কোথা থেকে তৈরি হলো, এ বিষয়ে জাতিকে জানাবেন ইনশাল্লাহ।
আমি ইউটিউব থেকেই দেখছি। তারপরে আমার অনেক থেকে অনেক দিন আগেই থেকে আগ্রহ যে আমি একটা মেশিন এইভাবে তৈরি করব। তার ভিতরে আমি চায়না থেকে এই প্রোডাক্টটি পেয়েছি। কিন্তু আমার এইটা পাওয়ার পরে আর আমি ওই উদ্যোগ নিই নাই যে আমি নিজে তৈরি করব, এইরকমের উদ্যোগ বাদ দিয়ে দিছি।
এটা চায়নার পদ্ধতির মেশিন।
জি
জি। আচ্ছা, আরেকটি বিষয় হলো, সেটি হলো দেখা যায় আপনি তো মনে হয় আমার দেখা মতে বা আপনার জানা মতে এই রায়েন্দা শরণখোলা মোরেলগঞ্জের ভিতরে আমার মনে হয় আপনি প্রথমেই এরকম আধুনিক একটি মেশিন ক্ষেতের ভিতরে জমিনে নামিয়েছেন, নাকি আপনার দেখা মতে আর কেউ নামিয়েছে?
না, আমি দেখি নাই, শুনছি যে আসছে শরণখোলা আরও মেশিন, কিন্তু আমি দেখি নাই। ওই মানুষে বলতেছে যে মেশিন আসছে, আমি দেখি নাই এখনো।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনারা প্রিয় দর্শক যে যেখান থেকে দেখতেছেন লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর বিশেষ করে একটি বিষয় আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাল্লাহ, সেটি হলো মাসুম ভাই তিনি চাচ্ছে যে আমি আর অপর মানুষের মাধ্যমে কোনো কাজ করাবো না, নিজের কাজ নিজেই করব। সেটি আমার ছোট্ট একটি বাহন হলে তার মাধ্যমেই এটি সবচেয়ে আমার জন্য সাশ্রয় হবে এবং উপকারজনক হবে। তো এই জন্য মাসুম ভাই যে উদ্যোগ নিয়েছেন, অত্যন্ত চমৎকার একটি উদ্যোগ নিয়েছেন, যে উদ্যোগের মাধ্যমে আমরা এখান থেকে জাতি এবং আমরা যারা কৃষিকাজ করতে ভালোবাসি তারা এই মাসুম ভাইয়ের কাছ থেকে একটি বিষয় আমরা শিক্ষা অর্জন করলাম, সেটি হলো যে আমরা আর 10 জন 20 জন লোক না খাটিয়ে নিজে একটু কষ্ট করে কিছু পুঁজি দিয়ে যদি আপনার এই মেশিনটা সাশ্রয় করা যায়, কেনা যায়, তো আলহামদুলিল্লাহ এর মাধ্যমে অনেক নিজেদের সাশ্রয় হবে। নাকি মাসুম ভাই?
ইনশাল্লাহ।
আমরা শেষ করব ইনশাল্লাহ। শেষের আগে একটি প্রশ্ন, সেটি হলো আপনি এই মেশিনটি কত টাকা দিয়ে ক্রয় করেছেন বা আপনার এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে একটু জানাবেন।
আমার 65,000 এই পর্যন্ত আসতে পড়ছে। তারপর আমি খুশি যে আমি যে কাজ করার জন্য আনছি আমি সাকসেস হয়েছি।
জি আলহামদুলিল্লাহ। আর একটি বিষয় সেটি হলো এই যে আপনার হলো আপনি এই এটি ডিজেল নাকি আপনার হলো কিসের মাধ্যমে এটি চালাচ্ছেন, এটি একটু জানাবেন।
না, এটা ডিজেলও আছে, আপনার পেট্রোলও আছে, আমি এটা ডিজেল দিয়ে চালাই।
আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর বিশেষ করে আমাদের সাথে থাকবেন। মাসুম ভাইয়ের পরিচয়টা জানতে চাচ্ছে, আর একবার যদি বলে দিতেন আপনার পরিচয়টা।
আমার বাড়ি হচ্ছে তিন রাস্তা রসুলপুর, থানা হচ্ছে শরণখোলা রায়েন্দা। আমি একজন ব্যবসায়ী।
জি আলহামদুলিল্লাহ। ঠিক আছে দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।